ধোঁয়ায় ঢাকছে ধর্মা এলাকা, রোগের প্রকোপ শিশু থেকে বয়স্কদের। মেদিনীপুর পৌরসভা 9 নম্বর ওয়ার্ড সংলগ্ন রয়েছে রামকৃষ্ণনগর, বিবেকানন্দনগর, ধর্মা, মাদার টেরেজা পল্লী, সম্প্রীতিনগর, সেনাপতি কমপ্লেক্স, শ্রীকৃষ্ণ পল্লী, আজাদনগর সহ 12টি কলোনি। এই 12টি কলোনিতে বসবাস 1600 পরিবারের। এরই মধ্যে রয়েছে ডাম্পিং গ্রাউন্ড পৌরসভার। প্রতিদিন লক্ষ লক্ষ মেট্রিক টন নোংরা ফেলা হচ্ছে এই ডাম্পিং গ্রাউন্ডে। নাম দেওয়া হয়েছে lalbag. কথা হয়েছিল এখানে যন্ত্রের দ্বারা নষ্ট হওয়া প্লাস্টিককে পুনরায় ব্যবহারযোগ্য গড়ে তোলা হবে, এর দ্বারা পরিবেশ দূষিত হবে না। আর অন্যদিকে নষ্ট হওয়া নোংরা প্লাস্টিকগুলোকে রিসাইক্লিং করে পুনরায় ব্যবহারযোগ্য করে তোলা হবে, কিন্তু তার কাজও অধরা। বর্তমানে সমস্যা হলে এই বৃহৎ গ্রাউন্ডের প্লাস্টিকে প্রতিদিনই কোনো না কোনো কারণে আগুন লেগে ধোঁয়ায় ঢেকে যাচ্ছে এলাকা। যে ধোঁয়ায় এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে, অসুস্থ হচ্ছে বাচ্চা থেকে বয়স্করা। যদিও এই বিষয় নিয়ে পৌরসভা, জেলার জেলা শাসক এবং শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানিয়েছে এলাকার মানুষজন, তাতেও সমস্যার সমাধান হয়নি। সকাল থেকে আগুন ধরা শুরু হয়, সন্ধেবেলায় পুরো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। এই নোংরা গ্যাসযুক্ত ধোঁয়ার ভয়ে দরজা খুলে রাখতে পারে না এলাকার মানুষ। এবার তার পার্মানেন্ট সমাধানের জন্য তারা দরবার জানালো মেদিনীপুর মিউনিসিপ্যালিটিতে। তারা এক প্রস্ত আলোচনা করলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খানের সঙ্গে। যদিও এই দিন সব শোনার পর চেয়ারম্যান তাদের আশ্বস্ত করেছেন, তবে এলাকার মানুষ আশায় রয়েছে কবে সমাধান হবে তাদের সমস্যার।
করতে হবে, আমাদেরকে বাঁচার সুযোগ করে দিতে হবে। আমাদের শিশু বাচ্চা থেকে শুরু করে কেউ ঘুমাতে পারছে না, তার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধর্মা ময়লা খাদান উচ্ছেদ কমিটি জিন্দাবাদ।
যদিও এই সমস্যা নিয়ে গড়ে ওঠা ধর্মা ময়লা খাদান উচ্ছেদ কমিটির সদস্যদের বক্তব্য, এই সমস্যার সমাধান না হলে তারা আগামী দিনে আরও রাস্তা অবরোধ করে বৃহত্তর আন্দোলনে নামবে। যদিও এই বিষয়ে এলাকার মানুষ বললেন,
এই সমস্যা বলতে আপনার এখানে আমি যে আপনার ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমটা ইমপ্লিমেন্ট না হওয়ার জন্য, যেটা আপনার 2016-এর গ্রিন ট্রাইব্যুনাল কোর্টের অর্ডার আছে, 2019-এ আমাদের চিফ সেক্রেটারি নোটিফিকেশান আছে ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম ইমপ্লিমেন্ট করার, বাট এখানে আমরা কোনো ইমপ্লিমেন্ট হচ্ছে না। যার জন্য হচ্ছে কি প্রত্যেক দিনই আমরা কি ধোঁয়া বেরোচ্ছে আপনার, which is toxic smoke। আপনার অ্যারাউন্ড এখানে ধরুন এখানে 12টা কলোনি আপনাকে লার্জলি এফেক্ট হচ্ছে। এবং এর জন্য আমরা 2020-তে আমরা chief minister, chief secretary, DM, আমাদের মিউনিসিপ্যালিটি, আমার বিভিন্ন জায়গায় আমরা অ্যাপিল করেছিলাম। 2021-এ আপনার আকাঙ্ক্ষাটা কোম্পানি কিন্তু ওয়েস্ট বেঙ্গল কাজ শুরু হয়েছিল, বাট আপনার 6 মান্থ আনফর্চুনেটলি ওরা চলে যায়, বা তারপর কোনো ওয়েস্ট বেঙ্গল কাজ এগোচ্ছেই না। শুধু দেখলাম একটা বাউন্ডারি হচ্ছে, রাস্তায় একটু কাজ হচ্ছে, বাট এরপরে কোনো কিছু হচ্ছে না। আমরা লাস্ট ডিএমের সঙ্গে দেখা করলাম, লাস্ট মার্চে আমরা দেখা করলাম, উনি অ্যাচিভ বললেন যে वो तो उन लोगों का काम है, I mean municipality will do that। আমি বললাম, "No sir, you are the chairman, you are chairman waste manager Paschim Medinipur, দেন উনি আমাকে বললেন কি ঠিক আছে, আপনার অ্যাপ্লিকেশান দিন। আমরা কিন্তু অ্যাপ্লিকেশান করে ওনাকে দিলাম, ওনাকে রিকোয়েস্ট করেছি এবং ওখানে বলা আছে আমরা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে মুভমেন্ট করছি, এরপর যদি না হয় আমরা আইদার রোড ব্লক করবো আর আমরা কিন্তু যে সুপ্রিম কোর্টের রায় আছে সেটা রিট পিটিশন করবো আমরা হাইকোর্টে।
এখানে প্রধান সমস্যা হচ্ছে আগুন আর ধোঁয়া। যে ধোঁয়াটা এত বিষাক্ত, প্লাস্টিকগুলো পুড়ে যাওয়ার পরে যে ধোঁয়াটা তৈরি হয় তাতে বাড়িতে বাচ্চা, বয়স্ক মানুষরা প্রায়শই অসুস্থ হয়ে পড়ছেন এবং দরজা জানলা বন্ধ করে এই গরমের দিনে থাকা যে কত দুঃসহ ব্যাপার, সেটা এলাকার এখানে যে এতগুলো কলোনি আছে, মেদিনীপুর শহর ক্রমশ বড় হচ্ছে, যার ফলে এই নোংরা খাদানের আশেপাশে তো রায়ত জমিও রয়েছে, সেখানে মানুষ বসবাস করা শুরু করেছেন। এখন অনেক মানুষের বাস, দরজা জানলা আমরা কেউ খুলতে পারি না, প্রাণ ভরে যে একটু নিঃশ্বাস নেবো দেখবেন কালো, নাক মুখ ধুতে গেলে পুরো কালো, বাড়িতে পা দিতে পারবেন না, সকালবেলা বাড়ি ঝাড় দিলে 2 ঘন্টা পরে কালো হয়ে যাচ্ছে। বাচ্চাগুলো প্রায়শই অসুস্থ হয়ে যাচ্ছে, কাকে নার্সিংহোমে, বয়স্করা ইনহেলার দিতে হচ্ছে। বারবার প্রশাসনের কাছে বিভিন্নভাবে আমরা এটা মানবিকভাবে চেষ্টা করেছি, এর মধ্যে কোনো রাজনীতির কথা আমরা চাইনি, বাঁচতে চেষ্টা করেছি যাতে আমাদের বাঁচতে দেওয়া হোক। প্রশাসন কোনো সময় শুনেছেন, কোনো সময় শুনছেন না। এটা যে ধারাবাহিকভাবে শোনা উচিত, আমরা যে মরে যাচ্ছি এই যন্ত্রণার থেকে বাঁচানো উচিত আমাদের, এটা তাদের আন্তরিকভাবে ভাবা উচিত।
অন্যদিকে পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান বললেন,
এটা তো আজকের সমস্যা না, এটা হচ্ছে দীর্ঘ 100 বছরের সমস্যা। মেদিনীপুর শহরে dampingground Dharma, যেখানে পৌরসভার নিজস্ব 12 একর জায়গার উপরে dampingground আছে। আগে এত আবর্জনা পড়তো না, এখন প্রতিদিন 100 টনের মতো আবর্জনা ওখানে পড়ে এবং 50 বছরের আবর্জনা ওখানে জমে আছে। সেটা কিছুদিন আগে আমাদের সেগ্রিগেশন করাও হয়েছে, আবার যথারীতি ভর্তিও হয়ে গেছে। তো এলাকার মানুষ ওখানে প্রায় এই গরমের সময় ওই অটোমেটিক আগুন জ্বলে যাচ্ছে। সেই জায়গায় ফায়ার ব্রিগেড, পৌরসভা, আমরা সবাই রিকুয়েল করেছি, নেভানোর চেষ্টা হচ্ছে, নেভানো হয়, একদিন দুদিন পর আবার জ্বলে যায়। তো এখন একটু বেশি পরিমাণে, যেহেতু অত্যাধিক গরম এবং রোদের তাপ এত বেশি যে সমস্ত কিছু শুকনো থাকায় এবং অটোমেটিক নিচে থেকে আগুন ধরে যাচ্ছে। আমরা চেষ্টা করছি, এলাকার মানুষের অসুবিধা হচ্ছে জানি, কিন্তু আমরা চেষ্টা করে যাতে অন্তত এই গ্রীষ্মের সময় জল দিয়ে আমরা এই ধোঁয়াটা বন্ধ করতে পারি, তার জন্য পদক্ষেপ গ্রহণ করা।
Dnews Medinipur.